নমস্কার, কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। RP Cook ডট ব্লগে আপনাদের স্বাগত। আজ বুধবার প্রায় সন্ধ্যে সাড়ে ছটা বাজে, আমরা বেরিয়ে পড়েছি সবাই বৌভাতের উদ্দেশ্যে। আগের দিন দেখেছেন আমার বোনের বিয়ে হয়েছে, সেই বোনেরই আজকের বৌভাত, সেই জন্য আমরা বেরিয়ে পড়ছি। আর আমরা এখান থেকে পিয়ালি যাব ট্রেনে করে। তো চলুন যাওয়া যাক। টুকটুক হাই করে দাও একটু।
হাই
এই যে এই যে টুকটুক রেডি হয়ে গেছে, সঙ্গে আমার মা, আমার ছেলে রেডি হয়ে গেছে।
হাই করো, হাই করো।
এখনো ভাই, ভাইয়ের বউ আর ভাইয়ের মেয়ে আসতে বাকি আছে। আমরা রেডি হয়ে দাঁড়িয়ে আছি বাইরে, ওরা তালা দিয়ে আসছে। মানে টুকটুককে কেমন লাগছে? টুকটুক এদিকে, আর টুকটুক এদিকে এদিকে।
টুকটুক ওইদিকে দেখো, ওই ফটো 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 হচ্ছে, ভিডিও হচ্ছে, দেখো।
এটা খিলে তুমি বিয়ে বাড়ি যাবে? ওই তো ওই তো তুমি বিয়ে বাড়ি যাবে? হুম। এই যে আমার ভাইয়ের বউ চলে এসছে, মেয়েও চলে এসছে, এখন আমার ভাই আসতে বাকি আছে। তা চলুন আমরা ততক্ষণ এগোই। এই দেখতেই পাচ্ছেন আমরা বিয়ে বাড়ির গেটের সামনে চলে এসেছি। সবাই দাঁড়িয়ে একটু ফটোশ্যুট করে নিচ্ছি। এবারে ভিতরের দিকে যাওয়া যাক। গেট থেকে একটু ভিতরেই বিয়ে বাড়িটা। এই যে বিয়ে বাড়ির সামনে আমরা চলে আসছি, দেখতেই পাচ্ছেন। এই বিয়েবাড়ির অনুষ্ঠানটা একদম ছোট্ট অনুষ্ঠান, দুই তরফের কিছু আত্মীয় স্বজন আর বন্ধুবান্ধব নিয়ে এই অনুষ্ঠানটা সম্পন্ন করা হয়েছে। তাই ছোটোখাটো অনুষ্ঠান। না সবাই একে একে বাড়ির ভিতরে ঢুকছি। এই যে দেখতেই পাচ্ছেন আমার বোন বসে আছে, পাশে যিনি বসে আছেন উনি হলো আমার মামি, এই প্রথম দেখছেন। সব একে একে সবাই দেখা করে আসছে বোনের সাথে। যেহেতু আমাদের লাস্ট ট্রেন, ট্রেন মিস হয়ে গেলে আর বাড়ি যেতে পারবো না, তাই একে একে দেখা করে আসছে, সবাই কথাবার্তা বলছে। যে আমিও বসে পড়লাম একটু, সবাইকে আলাপ করিয়ে দিচ্ছে আমি কে হই।
এবার তাড়াহুড়ো করে আমরা খেতে চলে আসছি, যেহেতু আমাদের লাস্ট ট্রেন। আগেই বলেছি অনুষ্ঠানটা একদম ঘরোয়া, খাওয়া দাওয়াও একদম ঘরোয়া। তাই ফার্স্ট পাতেই ছিল হাজমোলা, হাজমোলা দিয়ে welcome করেছে। তারপরে ছিল সাদা ভাত, তারপরে এলো ঝুরঝুরে আলু ভাজা, তারপরে এলো মাছের মাথা দিয়ে ডাল, তারপরে এলো পটল চিংড়ি। দই কাতলার টেস্টটা কিন্তু দারুণ ছিল, যেহেতু সব রান্নাগুলো ছিল ঘরোয়া, বাড়ির লোকেরাই রান্না করেছে, তা রান্নাগুলো ছিল অসাধারণ। তারপরে এলো মাংস, চিকেন কষা।
সাথে ছিল স্যালাড, লাস্ট পাতে ছিল চাটনি, পাঁপড় ও রসগোল্লা। তবে খাবারগুলো ছিল খুবই অসাধারণ, ঘরোয়া রান্না, দারুণ হয়েছে, খেয়ে মন ভরে গেল। যেহেতু বাড়ি ফেরার পালা, তাড়াতাড়ি ট্রেন ধরতে হবে আমাদের, তাই তাড়াহুড়ো করে সব খাওয়া দাওয়া করছি। দেখতেই পাচ্ছেন আমরা সবাই ট্রেনে উঠে পড়েছি, ট্রেন পুরো ফাঁকা। চলুন এবারে বাড়ি ফেরা যাক। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন।